এই মুহূর্তে প্রধানমন্ত্রী হতে পারবেন না হতে হবে জনাব তারেক রহমান তো তারেক রহমানও ওনার জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন পরবর্তী সময়ে বিএনপির অন্য নেতৃত্ব থেকে কেউ আসতে হবে অথবা তার পরিবার থেকে কেউ হবে বাট তিনি তার জীবনে দুইবারের বেশি হবেন না গেল ঘন্টাখানেক আগে মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের বংশোদ্ভূত নাগরিক তাসলিম জানান জাতীয় নাগরিক পার্টির খুবই গুরুত্বপূর্ণ একটা পদকে তিনি হোল্ড করেন তার একটা স্টেটাস মুহূর্তে ভাইরাল কারণ তিনি আসলে কি বলেছেন তিনি লিখেছেন যে এক পরিবারের কারণে মানে একটা পরিবারের কারণে আপনার সংস্কার কার্যক্রম আটকে থাকবে না তার এমন বক্তব্যের পরেই মিডিয়াতে বিষয়টা খুবই ভাইরাল এখন সরকারের যে সংস্কার কর্মসূচি সেই কর্মসূচির কিছু অংশ যে সংস্কার কমিশন তারা সামনে এনেছে এখন এই কমিশনের অনেক জিনিসের মধ্যে বিএনপির দ্বিমত আছে তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এই জায়গাটাতে পরিবর্তন দরকার যদি আগামী দিনে বাংলাদেশকে পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে দূরে রাখতে হয় তাহলে সংস্কার কমিশনের যে প্রস্তাবটা এটা যথাযথ গ্রহণযোগ্য আমার কাছেও বলে ভাই কেন দেখেন দিন সেই বাংলাদেশকে আমরা একটা জায়গায় যদি নিয়ে যেতে চাই তাহলে পরপর দুইবারের যে প্রধানমন্ত্রীর ইস্যুটা মানে একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না কোন ব্যক্তি আবার বিএনপিও কিন্তু এটা নিয়ে তারা একটা বলছিল যে হ্যাঁ আমরা এটাতে রাজি তবে কিছু ঝামেলা পাকাইছে মানে আমাদের সংস্কার কমিশন বলছে তাদের যে সুপারিশ যে জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না কোনো ব্যক্তি জীবনে আবার এটা টানা হোক বিরতি দিয়ে হোক দুইবারের বেশি হতে পারবে না এখন এটা যদি হয় তাহলে বিএনপি বলছে যে বিএনপির বক্তব্য হচ্ছে কেউ টানা তিনবার টানা তিনবার প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না জীবনে আরেকটা আছে টানা টানাটা হইল কি এখন টানা তো এটা আসলে সম্ভব না যে টানা তিনবার শেখ হাসিনা ছিলেন তিনি নির্বাচনকে ম্যানোপালজ করছেন মেকানিজম করছেন ডামি নির্বাচন দিছেন রাজের ভোট হয়েছে এগুলার কারণে তিনি থাকতে পারছিলেন একটা সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশের ইতিহাসে কোন রাজনৈতিক দল টানা দুইবার কিন্তু ক্ষমতার যায় নাই যদি যায়ও টানা তিনবার এটা তো কখনোই সম্ভব না বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে এগুলা মানে ফেসিজম ছাড়া আসলে কোথাও সম্ভব না যেখানে ডিকটেটরশিপ আছে তো বিএনপির এই জায়গাটাতে আপত্তি তাদের বক্তব্য যে যদি কেউ চায় তাহলে ধরেন দুইবার হয়েছে পর একবার তিনি বিরতি দিয়া পরে আবার হইতে পারবেন অথবা এখন একবার হইছেন পরেরবার বিরতি দিয়া আবার হইতে মোট কথা তিনি হইতে পারবেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সংসদের মেয়াদ সংস্কার কমিশন বিএনপি বলছে এটা পাঁচ বছর এটা চাইবে এটা বিএনপির জায়গায় আওয়ামী লীগ হলেও পাঁচ বছরই চাইতো আবার এই যে অবজেকশনটা বিএনপি দিচ্ছে এটা কিন্তু আওয়ামী লীগও দিবে হান্ড্রেড পার্সেন্ট আজকে যদি প্রেক্ষাপটে আওয়ামী লীগ থাকতো তারাও কিন্তু চার বছরের জন্য না কারণ মোটামুটি একটু আসন টাসন গাইরা পয়সা টয়সা কামাই তো সময় লাগে এগুলো কিন্তু মূল একটা ফ্যাক্ট প্রধানমন্ত্রীর যে ক্ষমতা কমানোর বিষয় সেই বিষয়টাও এটার পক্ষ বিএনপি না আমাদের বাংলাদেশে কার্যত রাষ্ট্রপতি হচ্ছেন একজন খেলনা এটা হচ্ছে বাস্তবতা প্রধানমন্ত্রী অলওয়েজ ফাংশন করে সংস্কার কমিশনের কিছু জিনিস ছিল আমার কাছে মনে হয়েছে এগুলো বিএনপির মেনে নেওয়া উচিত ছিল সাময়িক একটু নেগেটিভিটি হবে এই সংস্কারগুলা দেশের জন্য জাতির জন্য কল্যাণকর হইতো আর এটা তো আগামীতে সবাইকে মানতে হইতো এখন যদি বিএনপি নেয় পার্টি আসলে জাতীয় নাগরিক আসলে সবাইকে এখন কিন্তু এটা তৈরি করার সুযোগ পাইছেন জাতীয় নাগরিক পার্টির তারা ইভেন অনেকেই যে চার বছরের সংসদ প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য করা টানা দুইবার বা পর একদম ব্যক্তি জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এগুলা কিন্তু সবাই চায় বাংলাদেশের নাগরিক সবাই চায় যারা আমরা অন্ধ রাজনৈতিক দল কেনা ব্যক্তিত্ব ছাড়া যেটা দেশের জন্য কল্যাণ আছেন এই বিষয়টা ভেবে দেখা দরকার এটা কিন্তু আম জনতার একটা চাওয়া দলীয় কর্মীর চাওয়াটা পরে আমার পছন্দের আমার যারা পছন্দ করে এর বাহিরে আম যেই জনতাটা আছে তাদের চাওয়াটা কি অবশ্যই তারাও চায় না একচ্ছত্র আধিপত্য থাকুক